Moon কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো মাটান বিরিয়ানি। আমি এখানে 3 কিলো মাটন নিয়েছি, আস্ত একটা পা আর পুরো শিঙেটা নিয়েছি, এখানে চর্বিও নিয়েছি। এখন এটাকে আমি আমার মার কাছে কেটে নেব। বন্ধুরা, বিরিয়ানি তো অনেকে অনেকভাবেই করে খান, তো আমি আজকে খুব সহজ পদ্ধতিতে বিরিয়ানি বানাবো। বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি মশলাটা বিরিয়ানি তৈরি করব। এখানে আমি নিয়েছি জয়ত্রী, জয়ফল, স্টার ফুল নিয়েছি, এখানে বড় এলাচ নিয়েছি, গোলাপের পাপড়ি, এখানে নিয়েছি লবঙ্গ, দারচিনি, ছোট এলাচ নিয়েছি আমি গোলমরিচ, এখানে শুকনো লঙ্কা নিয়েছি, এখানে তেজপাতা নিয়েছি। এখন আমি শুকনো খোলায় ভেজে নেব এটাকে, ভেজে এটাকে গুঁড়ো করে নেব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি গুঁড়ো করে নেব। কড়াই পরিষ্কার করে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি আলু আগের থেকেই কেটে রেখেছিলাম, এখন আমি ভেজে নেব আলুটাকে। হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এটাকে কেটে দিয়েছে, এখন আমি এটাকে মেখে নেব। এখানে আমি নিয়েছি 1 চামচ কেওড়া জল, নিয়ে নেব 1 চামচ গোলাপ জল, দিয়ে দেব সামান্য 2-3 ফোঁটা মিঠা আতর, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, একটুখানি সরিষার তেল দিয়ে দেব। এখন আমি এটাকে মেখে নেব। দেখুন কত বড় বড় পিস করেছে, একটা করে খেলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা, একটুখানি টক দই দিয়ে দেব। দিয়ে মেখে আমি কিন্তু এখনই রান্নাটা করব। আপনারা চাইলে একটু রেস্টেও রেখে দিতে পারেন। এখানে সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন।
বন্ধুরা, দেরি হবে জন্য আমি দুটো উনুন নিয়েছি, একটাতে মাটন বসিয়েছি আর একটাতে আমি ভাতটা চাপাবো। এখানে আমি নিয়েছি বড় এলাচ, ছোট এলাচ, জয়ত্রী, জয়ফল। এখানে নিয়েছি আমি গোলমরিচ, দারচিনি, লবঙ্গ। এখন আমি জলে দিয়ে দেব লবণ। লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হয়। দিয়ে দেব। এখন আমি 1 ঘন্টা চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি দিয়ে দেব। এখানে 2 কিলো চাল নিয়েছি আমি। একটু সাদা তেল দিয়ে দেব, তাহলে ভাতটা ঝরঝরে হবে। 80% কিন্তু আমি সেদ্ধ করব ভাতটাকে। ভাতটা কিন্তু হয়ে গেছে, 80% সেদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে নেব ভাতটাকে। এদিকে কিন্তু মাটনটা হয়ে আসছে, মাটনটা কিন্তু কষানো হয়ে গেছে। আপনারা অনেকেই তো অনেক রকম করে বিরিয়ানি করে খান, একবার এইরকম করে খাবেন, তাহলে দেখবেন টেস্টটা আলাদা রকম হবে। আমি এখন এখানে আলুগুলো দিয়ে দেব একটুখানি সেদ্ধ হওয়ার জন্য। আর এইভাবে রান্না করলে কিন্তু টেস্টটাও ভালো হয়। এখন আমি জল দিয়ে দেব। মাটনটা কিন্তু হয়ে গেছে। আমি ওপর থেকে যে তেল ভেসেছে এটা একটু নিয়ে নেব। আমি দুধের মধ্যে দিয়ে দেব, তাহলে কিন্তু কালারটা ভালো হয়। এখন আমি এখানে দিয়ে দেব কেওড়া জল 1 চামচ, 1 চামচ মিঠা আতর। মিঠা আতর কিন্তু অল্পই দিলাম, সবাই গন্ধটা সহ্য করতে পারে না। দিয়ে দেব কালার, দিয়ে গুলিয়ে নেব। কেওড়া জল 1 চা চামচ, গোলাপ জল 1 চা চামচ দিয়েছি, আর মিঠা আতর দিয়েছি, কালার দিয়েছি। এখন আমি এটাকে রেখে দেব। হয়ে গেছে। এখন আমি ভাজা মশলা একটু দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে একটু নেড়ে নেব। এখন আমি সাজিয়ে নেব, ঘি দিয়ে দিলাম। তাহলে ঘিটা দিলে কিন্তু পুড়ে যাবে না। এখন আমি দিয়ে দেব ভাত।
গ্রেভিটা দিয়ে দেব। এখন একটু ভাজা মশলা দিয়ে দেব, ওপরে একটু বেরেস্তা দিয়ে দেব। এইভাবে আমি পাট পাট করে সাজিয়ে নেব। এখন আমি রং দিয়ে দেব, কালারটা দিয়ে দেব একটুখানি, আর একটু গ্রেভি দিয়ে দেব, মাটন দিয়ে দেব। এখন আমি কালার দিয়ে দেব উপর থেকে, একটু বেরেস্তা দিয়ে দেব। এখন আমি দমে দিয়ে দেব 15 মিনিটের মতো। মিনিট কিন্তু হয়ে গেছে, দেখুন কি দারুণ হয়েছে দেখতে। দম বিরিয়ানি কিন্তু রেডি। এখন সার্ভ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই।